মাতৃস্নেহে ধীরে ধীরে বড় হয়ে উঠছে bengal সাফারির রয়্যাল bengal টাইগার শিলার তিনটি ব্যাঘ্র শাবক। বর্তমানে তাদের বয়স 3 মাস 8 দিন। তিনটি শাবকই পুরুষ।
bengal সাফারির ডিরেক্টর বাদল দেবনাথ জানিয়েছেন, ওদের জিন চিহ্নিত করে ওদের নামকরণের জন্য ওপর মহলে পাঠানো হয়েছে, তবে নামকরণ এখনো হয়নি। তারই মাঝে মায়ের সাথে তারা মাংস চিবোনোর চেষ্টা করছে, পাশাপাশি মায়ের দুধ পান করে চলেছে নিয়মিত। 6 মাস পর্যন্ত তারা মায়ের দুধ পান করে থাকে। মাংস এখন পুরোপুরি চিবোতে না পারলেও মাংসের রস পান করছে শাবকগুলি। মায়ের সাথেই থাকছে তারা, মায়ের সাথেই ঘুমোচ্ছে, মায়ের সাথেই খেলাধুলা, সবটাই মায়ের সাথে। ইতিমধ্যে তাদের প্রায় 10টা ভ্যাকসিনও দেওয়া হয়েছে। এখনও তারা পুরোপুরি সুস্থই আছে বলে ডিরেক্টর জানিয়েছেন। এর আগে শিলা 3টি শাবকের জন্ম দিয়েছিল, 3টিই ছিল মেয়ে। মুখ্যমন্ত্রী তাদের নাম রেখেছিলেন ইকা, রিকা, কিকা। যদিও পরবর্তীতে একটি শাবকের মৃত্যু হয়। দুটি শাবক বেশ বড়সড় হয়ে bengal সাফারির শোভাবর্ধন করেছে। দর্শনার্থীরা তাদের দর্শনও করতে পারছেন। তবে এখনই শিলা ও তার শাবকদের দর্শনার্থীদের সামনে আনা হচ্ছে না। নিরিবিলিতে মা তার 3 পুত্র সন্তানদের নিয়ে খেয়ে ঘুমিয়ে খেলা করে দিব্যি কাটিয়ে দিচ্ছে। আজ bengal সাফারির ডিরেক্টর বাদল দেবনাথ মাতৃস্নেহে কিভাবে শাবক তিনটি বেড়ে উঠছে ও তারা বর্তমানে কতটা বড় হয়ে উঠেছে সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন।